তোমার আদর্শে শান্তি কায়েম অশান্ত দূর হয়, তোমার আদর্শে শান্তি কায়েম অশান্ত দূর হয়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। তোমার নামের আশিক হলো যারা, তোমার সুন্নতের পায়রবি করলো যারা, দো জাহানে ধন্য হলো তারা। তোমার নামের আশিক হলো যারা, দো জাহানে ধন্য হলো তারা। এই আশিকে যেন তোমার কদমে লোটায়, এই আশিকে যেন তোমার কদমে লোটায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।